আসসালামু আলাইকুম। রাস্তা দিয়ে যাওয়ার পথে হঠাৎ করে আমার সামনে এমন একটি জিনিস পড়লো যেটি কিনা আমি ভিডিও না করে পারলাম না। ভিডিওর ভিতরে যে দোকানটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি মুরগির দোকান। আর এই মুরগির দোকানের মালিক এক ব্যতিক্রমী আইডিয়া বের করেছে। সে এই দোকানের নিচে একটি ছোট আকারে পুকুর খনন করছে এবং সে বিনা পুঁজিতে কিভাবে মাছ চাষ করে সেই ভিডিওটি আমি আজকে আপনাদেরকে দেখাবো।
ও ভাই, খারাপ তোমার ভিডিও করে লই।
সে একদম কোনো রকম কোনো খরচ ছাড়াই এভাবে রাস্তার পাশে মুরগি বিক্রি করছে এবং তার পাশাপাশি মাছ চাষ করছে। আর এই মাছ চাষ করতে তার বিন্দু পরিমাণ কোনো খরচ যাচ্ছে না, কারণ সে কি সিস্টেম করেছে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। সে মূলত এই দোকানের নিচে কিছু মাছ চাষ করছে।
ও ভাই,
এই মাছগুলোকে খাবার হিসেবে সে এই যে ব্রয়লার মুরগি বা যে কোনো মুরগি যে বিক্রি করে, এই বিক্রি করা মুরগি থেকে যে নাড়ি ভুঁড়িটা বের করে, এই নাড়ি ভুঁড়ি দিয়ে মূলত এই মাছটি পালন করে থাকে। সে তার দোকানের যে মেশিন আছে, মানে যেই মেশিন দিয়ে মুরগি সিলায় বা যেখান থেকে মুরগির পাখনা টাকনা পরিষ্কার করে, তো সেইটা এমনভাবে ফিক্সড করে রেখেছে যে মানে ময়লাটা ডাইরেক্ট সরাসরি গিয়ে পুকুরে পড়বে আর পুকুরের মাছগুলো সরাসরি খেতে পারবে, যাতে তার কোনো রকমের কোনো খাবার খরচা, কোনো ফিড ব্যবহার কোনো কিছু লাগতেছে না। সে তার মুরগিও বিক্রি করা হচ্ছে, তার পাশাপাশি তার মাছও পালন করা হচ্ছে। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো যদি আপনারা কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে এগুলো কী মাছ। মাছগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে, মাশাআল্লাহ ভালোই মাছগুলো।
তুলছি ভাই।
এরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবার পাচ্ছে, যার কারণে এই মাছগুলো সুস্থ, স্বাভাবিক এবং খুবই তাড়াতাড়ি বৃদ্ধি হচ্ছে এই মাছগুলো। তার আইডিয়াটি কিন্তু খুবই সুন্দর, যার কারণে সে ভবিষ্যতে লাভবান হতে পারবে। আসলে বুদ্ধি থাকলে অনেক কিছুই করা সম্ভব। সে এখানে অনেক বুদ্ধি টেকনিক খাটিয়ে সে এমনভাবে মাছগুলো রাখছে যাতে তার কোনো খরচ না হয়, শুধু মাছ ছাড়বে আর তারপর মাছগুলো তুলে বিক্রি করবে। তো এই ধরনের আপনারা নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
একা করা হইতেছ করা। সেই হয়েছে ভাই তোমার আইডিয়াটা, অস্থির।